আনিসা রহমান উপস্থিত আছেন, জয়রামপুর। রঘুনাথগঞ্জ মোহাম্মদ ইয়ামিন শেখ। তারপরে প্রস্তুত থাকবেন আছে নাফিসা খাতুন। ইয়ামিন শেখের পরে নাফিসা খাতুন, নাফিসা খাতুন তাকে সংবর্ধিত করছেন মাননীয় বিধায়ক ইমানি বিশ্বাস মহাশয়। রাইহান শেখ উপস্থিত আছেন, রাইহান শেখ কাশিয়াডাঙ্গা চলে আসবেন। আলম শেখ, রাইহান শেখ, আলম শেখ, আলম শেখ উপস্থিত আছেন, আলম শেখ খোদাবন্দপুর, আলম শেখ উপস্থিত আছেন। সূর্যজ্যোতি দাস, আলম শেখ আছেন। সূর্যজ্যোতি দাস তাকে সংবর্ধিত করছেন রাজীব হোসেন মহাশয়। খাদিজা খাতুন, খাদিজা খাতুন। এবার জান্নাতুন নেশা উপস্থিত আছেন। এরপরে জান্নাতুন নেশা চলে আসুন মঞ্চে। প্রস্তুত থাকুন মোহাম্মদ তাসিমুল হক, প্রস্তুত থাকুন, চলে আসুন। মোহাম্মদ তাসিমুল হক উপস্থিত আছেন, তাসিমুল হক, মোহাম্মদ তাসিমুল হক উপস্থিত আছেন। শাহিদ আক্তার, শাহিদ আক্তার লালগোলা। এরপরে প্রস্তুত এরপরে আমরা সংবর্ধিত করব শাহনাজ পারভিনকে, তাকে সংবর্ধিত করেন কেশব বাবু। কেশব বাবুকে মঞ্চের সামনে রাখছি। লালগোলা।
তাকে সংবর্ধিত করবেন দেবদুলাল বাবু। নাজমুল হক খাতুন উপস্থিত আছেন? হ্যাঁ, সৈতা আসুন, তাকে সংবর্ধিত করবেন ফুরকান সাহেব। মঞ্চে চলে আসুন। রাফিনা খাতুন। এরপরে আসার জন্য আহ্বান করছি সস্তনিক শ্রাবণ।
সামনে তাকাবে,
লালগোলা,
সামনে তাকাবে,
নামো ঝাউবনা, লালগোলা ব্লকের নামো ঝাউবনা গ্রাম। রফিকুল হাসান,
তাকাবেন,
রফিকুল হাসান। ইসলাম আলী, লালগোলা। ঘোষ। আমরা অনিক ঘোষকে অবশ্যই মঞ্চে আহ্বান করছি। অনিক ঘোষ উপস্থিত আছেন?
সামনে তাকা একবার, সামনে সামনে তাকা।
আমরা বাকিগুলো বলতে মুর্শিদাবাদে ইনি প্রথম হবেন।
না না,
সামিনা বিশ্বাস, চাঁদপাড়া সাগরদিঘি। মোস্তাফিজুর রহমান, মোস্তাফিজুর রহমান গালিব উপস্থিত আছেন? মঞ্চে আহ্বান করছি আপনাকে। মোস্তাফিজুর রহমান গালিব উপস্থিত আছেন? পুরস্কৃত উপস্থিত আছেন। সাগরদিঘি ব্লকের হায়াতপুর গ্রাম সাবির আহমেদ। আয়েশা সিদ্দিকা সাগরদিঘি, মঞ্চে আহ্বান করছি আয়েশা সিদ্দিকা। মঞ্চে আহ্বান করছি সাগরদিঘি গোবর্ধনাডাঙ্গা।
এইখানে বিক্ষোভ বিক্ষোভ দেখাতে এসছে।
আরিয়ান সরকার। মাহফুজ আলম সাগরদিঘি, মাহফুজ আলম সাগরদিঘি মঞ্চে আহ্বান করছি।
লালগোলার একজন বাকি ছিলেন, ইনসান আলী। আজমাউল হোসেন বালিয়াঘাটি দক্ষিণ পাড়া উপস্থিত আছেন, মঞ্চে আহ্বান করছি। আহসানুল হক,
মুনসাহিনা আলম,
বাস।
সালেমা খাতুন, সালেমা খাতুন, সালেমা খাতুন উপস্থিত আছেন? সালেমা খাতুন সুতি।
ইস্মিতা কালাম, ইমরিন পারভিন, মেরুপুর, মেরুপুর ছাবঘাটি সুতি, মাম্পি খাতুন,
হুম, ব্যাগটা দাও।
কিসমতারা খাতুন উপস্থিত আছেন। কিসমতারা খাতুন,
রোহান এদিকে।
সিমরান পারভিন,
হ্যাঁ, হয়ে যাক।
সিমরান, শাহরিয়ার আহমেদ। এরপরে মঞ্চে আহ্বান করব শাহরিয়ার আহমেদ, শামশেরগঞ্জ, অন্তর্দীপা। আফরোজা পারভিন, শামশেরগঞ্জের আফরোজা পারভিন, উত্তর।
মোবারক, বাবুপুর, শামশেরগঞ্জ। হাসান, শামশেরগঞ্জ, হাউসনগর। তানবীর হাবিব। এরপরে মঞ্চে আহ্বান করছি তানবীর হাবিব। আলম, ফারজিনা আলম, এটাও মধ্যচাচণ্ড, শামশেরগঞ্জ। একই রিয়াজ আহমেদ, মঞ্চে আহ্বান করছি রিয়াজ। সুব্রতি উৎসাহিকা চৌধুরী। এরপরে মঞ্চে আহ্বান করছি আহমেদ হাসান আনসারি, আহমেদ মোহাম্মদ সামির সামানুল হক, সৃজিত মণ্ডল, নবগ্রাম, সৃজিত মণ্ডল, শেখ, খড়গ্রাম। মঞ্চে আহ্বান করছি রোহান শেখ। সাজির হোসেন,
পুরোটা দিয়ে দাও।
সাজির হোসেন, খড়গ্রাম।
তাকাও।
মেহবুব রহমান। এরপরে মঞ্চে ডাকছি মেহবুব শাহ আলম মহাশয়। আব্দুল আহাদ শেখ, আব্দুল আহাদ শেখ, মঞ্চে ডেকে নেব আব্দুল আহাদ শেখ। এবারে চলে আসো একবারে ফারাক্কা কুশল সাহা। এবারে কুশল, এবারে মঞ্চে আহ্বান করছি মাসুদ আলম।
আমাকে দেবে না।
মঞ্চে ডেকে নেব সমীর আহমেদ, আরিফ ইসলাম, ফারাক্কা, রামরামপুর। মশিউর রহমান, একই গ্রামের। মঞ্চে ডেকে নেব এবার মেজবাউল হক, আমতলা, ফারাক্কা। মেজবাউল হক।
ভিডিও।
সিমরান পারভিন।